হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে পয়লা মাঘ মাস, তা চলবে 14ই মার্চ শুক্রবার পর্যন্ত। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন, এই ফাল্গুন মাস চলাকালীন আপনারা ভুল করেও কাউকে এই ৫টি জিনিস আপনারা দান করবেন না। মনে করা হয় হিন্দু ধর্মে ফাল্গুন মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাস অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের জন্য। কিন্তু মনে রাখবেন, আপনার গৃহ বা আপনার বাড়ি থেকে এই কয়েকটি জিনিস কাউকে দান করা উচিত নয়, যার ফলে পরিবারে চরম দরিদ্রতা হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। ফাল্গুন মাস চলাকালীন আপনারা বাড়ি থেকে এই ৫টি জিনিস ভুলেও কাউকে দান করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী ভোলেনাথের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই ফাল্গুন মাসে দোল, শিবরাত্রির মতো বড় উৎসব পালিত হয়, কারণ এই মাসটি রয়েছে অত্যন্ত পবিত্র মাস আর এই মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস রয়েছে। এই মাসে বিয়ে, গৃহপ্রবেশের মতো কাজ করা অত্যন্ত শুভ। এই মাসে ভগবান শিবের পুজো করলে জীবনে সফলতা লেগেই থাকে। এই ফাল্গুন মাসে আপনি যদি দরিদ্র ব্যক্তিদেরকে সামর্থ্য অনুযায়ী এই কয়েকটি জিনিস দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, এই জিনিসগুলো আপনারা ভুলেও ফাল্গুন মাস চলাকালীন কাউকে দান করবেন না, নইলে ভগবান শিব এবং বিষ্ণু অত্যন্ত রুষ্ট হতে পারে সেই পরিবারের ব্যক্তির উপর। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। চলিত বছর 14ই ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে শুরু হয়েছে ফাল্গুন মাস। এই মাসে অত্যন্ত শুভ। আর এই দিন থেকে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হয়েছে। 14ই মার্চ শুক্রবার শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে। ফাল্গুন মাস বাংলা ক্যালেন্ডারে অনুযায়ী কিন্তু দ্বাদশ মাস। এই মাসে মহাশিবরাত্রি, দোল, হোলির মতো উৎসব হয়ে থাকে। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পুজো করলে জীবনের সফলতা লেগে থাকে। দোল উৎসব হলো আনন্দ, ভালোবাসা, রঙের প্রতীক। এই মাসে বিজয়া একাদশী পালিত হয়। তা অবশ্যই সকল ভক্তরা এই ফাল্গুন মাসে বিজয়া একাদশীর মতো শুদ্ধ দিনে অবশ্যই ব্রতটি পালন করবেন। ফাল্গুন মাসে প্রথমে ভগবান মহাদেবের পুজো করতে হয়, তারপর শিবলিঙ্গে জল অর্পণ করে ভগবান মন্ত্র 108 বার জপ করবেন। এই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করবেন। আর যে দানটি আপনারা ভুল করে করবেন না তা অতি অবশ্যই আপনি শ্রবণ করবেন। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে। সেই সঙ্গে গরুর সেবা এই পবিত্র অর্থাৎ শুভ ফাল্গুন মাসে আপনাদের অবশ্যই করতে হবে। পারলে চাঁদের পুজো করুন, এতে আপনার জীবনের সফলতা অর্জন করতে পারবেন। এই ফাল্গুন মাসে সবসময় ঘর বাড়ি পরিষ্কার রাখবেন। আপনি আপনার বাড়ির ঠাকুর ঘর পরিষ্কার রাখতে হবে। এই মাসে খারাপ কোনো কাজে লিপ্ত হবে না, এতে আপনার ওপর খুবই অশুভ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই যদি আপনার জীবনে নানা সমস্যায় জড়িয়ে থাকে তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। এই পবিত্র ফাল্গুন মাসে খারাপ কাজ কখনোই করবেন না। ফাল্গুন মাসের অত্যন্ত সর্বপাপ বিনাশক এবং সর্ব সুখ প্রদায়িনী এই বিজয়া একাদশী পালিত হচ্ছে 24শে ফেব্রুয়ারি। অবশ্যই আপনারা পালন করবেন, যে একাদশীটি সোমবারে পালিত করতে হবে। অবশ্যই বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশী উপোস করলে জীবনে সমস্ত পাপ মুছে যাবে। 25শে ফেব্রুয়ারি প্রদোষ ব্রত সকলেই রাখবে। আর ফাল্গুন মাসের মহাশিবরাত্রি পালিত হচ্ছে 26শে ফেব্রুয়ারি। অবশ্যই সকল ভক্তরা এই দিনে মহাশিবরাত্রির ব্রতটি পালন করবেন। এই দিনে মহাদেবের পুজো করলে জীবনে সুখী হওয়া যায়, সেই সঙ্গে ভোলে বাবার কৃপা পাওয়া যায়। ফাল্গুন অমাবস্যা উৎসব 7ই ফেব্রুয়ারি পালিত হবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকি একাদশী উপোস করবেন সকলেই 10ই মার্চ। 13ই মার্চ পালিত হচ্ছে দোল উৎসব। ফাল্গুন মাসের এই কয়েকটি শুভ দিনে ভুল করেও এই কয়েকটি জিনিস অর্থাৎ 5টি জিনিস আপনারা কাউকে দান করবেন না, সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো অবশ্যই শ্রবণ করবেন কোন 5টি জিনিস আপনারা ফাল্গুন মাস চলাকালীন দান করা খুবই অশুভ হতে পারে সেই পরিবারের ওপর। ধর্মশাস্ত্র দানের বিশেষ মাহাত্ম্য স্বীকৃতি রয়েছে, তাই অবশ্যই ফাল্গুন মাসের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী ছাড়াও বিভিন্ন বিশেষ মুহূর্ত উৎসবে দান করার পরামর্শ দেয় হিন্দু শাস্ত্রে। দান করলে পুণ্য লাভ হয়। তেমনই এমন কিছু জিনিস রয়েছে যা দান করলে আপনার সুখ সমৃদ্ধি নষ্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। ফাল্গুন মাসের এই শুভ তিথিগুলোতে কোনো কিছু অবশ্যই দান করার আগে এই 5টি জিনিস ভুলেও দান করবেন না। অন্নদান। শাস্ত্রে অন্নদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করলে ঈশ্বর প্রসন্ন হন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, অন্নদান আপনারা কোন অন্নদান এই শুভ দিনে করবেন না। যে অন্নদান করলে আপনার পরিবারে দরিদ্রতা এবং দুঃখ নেমে আসতে পারে। মনে রাখবেন, এই দিন আপনারা কোনো ধরনের এঁটো বা কোনো ধরনের বাসি খাবার দান করবেন না। যদি দান করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা টাটকা খাবার বা অবশ্যই আপনারা বাসি খাবার কখনোই দান করবেন না। পারলে অবশ্যই রান্না করে আপনারা দান করতে পারেন। যদি আপনারা বাসি খাবার বা কোনো এঁটো খাবার দান করেন তাহলে অবশ্যই সেই পরিবার থেকে মা লক্ষ্মী দূরীভূত হয়ে যান এবং মা লক্ষ্মী অর্থাৎ অন্নপূর্ণা অপমানিত হয়। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই শুভ দিনে আপনারা কাউকে কোনো বাসি খাবার বা এঁটো খাবার দান করবেন না। ফাল্গুন মাস চলাকালীন আপনারা লক্ষ্মীর মূর্তি কখনোই দান করবেন না। বাড়ি থেকে কখনো লক্ষ্মীর বিদায় করতে নেই, কারণ লক্ষ্মীকে অর্থ ঐশ্বর্যের দেবী বলে মনে করা হয়।
লক্ষ্মীর আশীর্বাদ থাকলে ধন, বৈভব, সুখ সমৃদ্ধি লাভ করা যায়। আবার রূপোর কয়েন বা অলংকার যাতে লক্ষ্মী গণেশের ছবি আঁকা রয়েছে তাও দান করতে নাই, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সর্ষের তেল, বিশেষ করে শনিবার এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। শনিবার আপনারা কোনো মতে সর্ষের তেল দান করবেন না, তা যাতে ব্যবহৃত নয়। আর যদি আপনারা দান করতে পারেন তা অবশ্যই তা মনে রাখবেন, ব্যবহার করা সর্ষের তেল দান করবেন না, ক্রয় করে এনে তা দান করতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে শনিদেবের কুদৃষ্টির শিকার হতে পারে। পুরনো জামা কাপড়, ব্রাহ্মণ পুরোহিত বা কিছুটা আর্থিকভাবে সক্ষম কাউকে কখনো পুরনো বা নোংরা জামা কাপড় দান করবেন না, এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। যার প্রয়োজন আছে তাকে পুরনো জিনিস দান করলে কোনো অসুবিধা নাই, কিন্তু অবশ্যই মনে রাখবেন পুরনো জামা কাপড় বা পুরনো জিনিস কাউকে দান করবেন না এই ফাল্গুন মাস চলকালীন। এরপরে যেটি রয়েছে তা হচ্ছে ঝাড়ু। ঝাড়ু কখনোই ফাল্গুন মাস চলকালীন দান করবেন না, এতে জমানো অর্থ আপনার খুব সহজে অর্থাৎ নিমিষেই বাড়ি থেকে দূরীভূত হয়ে যাবে। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবাহিত বাড়বে এবং বাড়িতে সর্বদা অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই বিশেষ করে মনে রাখবেন ফাল্গুন মাস চলকালীন কাউকে ঝাড়ু জিনিস দান করা যাবে না। ধর্মগ্রন্থ, নতুন ধর্মগ্রন্থ দান করা যতটা পুণ্যের কাজ ঠিক ততটাই জীবনে ক্ষতি বা পুরনো বা ছেঁড়া ধর্মগ্রন্থ দান করলে। তা অবশ্যই যদি আপনারা কোনো ধর্মগ্রন্থ এই ফাল্গুন মাসে দান করতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন সেই ধর্মগ্রন্থটি যাতে নতুন হয় এবং কোনো ধরনের ছেঁড়া যাতে না থাকে, সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। এই কয়েকটি জিনিস আপনারা ভুলেও কাউকে দান করবে না এই ফাল্গুন মাস চলকালে। এই শুভ তিথি বা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, মহাশিবরাত্রির দিন এইসব বিষয় আপনাকে মনে রাখতে হবে। মনে করা হয় ধর্মীয়ভাবে ফাল্গুন মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে, কারণ এই সময় অনেক বড় উৎসব হয়। এই মাসের নামকরণ করা হয়েছে ফাল্গুনী নক্ষত্রের নামে। এই মাসে ভগবান শিব, বিষ্ণুজি এবং শ্রীকৃষ্ণের পুজো করলে ফল পাওয়া যায়। সনাতন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব মহাশিবরাত্রি এই মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। একই সাথে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত আমলকি একাদশী উৎসব এই মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হবে। এই মাসে দান কর্মের বিশেষ গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসেই ভগবান শ্রীকৃষ্ণের পুজোর গুরুত্ব। ফাল্গুন মাস ভগবান শ্রীকৃষ্ণের তিনটি রূপের পুজো করার বিধান রয়েছে, শিশুরূপ, যুবরূপ এবং গুরু কৃষ্ণরূপ। বলা হয় যে ফাল্গুন মাসে যে ব্যক্তি সত্য হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। যারা সন্তানের সুখ পেতে চান তাদের জন্য এই মাস বাল গোপালের পুজো অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। সুখ বিবাহিত জীবনের জন্য এই মাসে কৃষ্ণের যুবরূপের পুজো করা উচিত।
একই সাথে গুরুরূপে শ্রীকৃষ্ণের পুজো করলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। অবশ্যই আপনাদের শ্রবণ করালাম যে ফাল্গুন মাসে কোন কোন জিনিস দান করা একবারে উচিত নয়। এরপরে শ্রবণ করতে হবে ফাল্গুন মাসে কি কি দান করলে আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকতে পারে। ফাল্গুনে কিছু বিশেষ জিনিস দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই মাসে অবশ্যই নতুন পোশাক দান করবেন, সরষের তেল অবশ্যই ব্যবহার করা সরষের তেল দান করবেন না, নতুন বাজার থেকে ক্রয় করে এনে সেই সরষের তেল আপনারা দান করতে পারেন। খাঁটি ঘি, শস্য, মৌসুমি ফল ইত্যাদি দান করা অত্যন্ত উপকারী হতে পারে এই ফাল্গুন মাস চলকালীন। বলা হয় যে এই জিনিস দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। তাই অবশ্যই ফাল্গুন মাস চলকালীন আপনাদের সাথে তুলে ধরলাম যে কোন কোন জিনিস একবারে অর্থাৎ মোটেও দান করা উচিত নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।